হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ রেসিপিটি শুরু করছি। আজ আপনাদের সামনে এক নতুন রেসিপি শেয়ার করব, পিঠাই পরোটা। এই পিঠাই পরোটা আমরা অনেকেই খেতে ভালোবাসি, কিন্তু দোকানের মতো পিঠাই পরোটা হয়তো বাড়িতে বানালে হয় না। কিন্তু বন্ধুরা, এরকমভাবে পিঠাই পরোটা বানালে আশা করছি দোকানের মতোই খেতে লাগবে। এই পরোটাটা যে কোনো কষার সাথে খুব ভালো লাগবে এবং কোনো পনিরের তরকারির সাথেও বা পনির কষার সাথেও ভালো লাগবে। তো আরও ভালো লাগবে ছানার কোনো রেসিপির সাথেও খুব ভালো লাগবে। আমি এই চ্যানেল আমার চ্যানেলেই ছানার ভুনা রেসিপিটি দেওয়া আছে, এই রেসিপিটি আপনারা একবার দেখুন। আশা করছি এই পরোটার সাথে সেই রেসিপিটিও খেতে খুব অসাধারণ লাগবে। তো চলো বন্ধুরা, এবার তাহলে এই রেসিপিতে আসা যাক।
এখানে আমি এক বাটির মাপ করে দু বাটি করে ময়দা নিয়ে নেব। আরও এক বাটি আমি ময়দা নিয়ে নিলাম এখানে। এবার ময়দার মধ্যে আমি সামান্য পরিমাণে একটু নুন দেব, সামান্য পরিমাণে একটু সাদা তেল দেব ময়ামের জন্য, আর এখানে সামান্য পরিমাণে একটু চিনি দেব। বন্ধুরা, আপনি আপনারা চিনি গুঁড়ো করেও গুঁড়ো চিনিটা দিতে পারেন বা এখানে গোটা চিনিও সামান্য পরিমাণে ব্যবহার করতে পারেন। এবার আমি সব উপকরণগুলোকে ভালো করে মেখে নেব। অল্প অল্প করে জল দিয়ে এটাকে ভালো মতো নরম করে একটা ডো বানিয়ে নেব। অল্প অল্প করে জল দেব। জল দিয়ে আমি এবার ময়দাটাকে ভালো করে মেখে নেব। আমি একটা ডো বানিয়ে নিয়েছি এরকম। এবারে আমি একটু সাদা তেল এর মধ্যে মাখিয়ে নেব। মাখিয়ে এবার আমি লেচি কেটে নেব।
আমি এরকম লেচি কেটে নিয়েছি, লেচিটা একটু বড় করে কেটে নিয়েছি, এরকম সাইজ করে আমি আর বাকিগুলো কেটে নেব। সামান্য পরিমাণ তেল নিয়ে এবার এটা বেলে নেব। বেলাটা বন্ধুরা একটু পাতলা করে আর একটু বড় করে বেলবেন। বন্ধুরা আমি একটু বড় করে এটাকে বেলেছি। এরপর এর উপর সামান্য একটু তেল লাগিয়ে নেব। লাগিয়ে নিয়ে সামান্য একটু ময়দা ছড়িয়ে দেব। দিয়ে আমি এবার এটাকে এই সাইড দিয়ে এই সাইড দিয়ে মুড়িয়ে নেব। আবার এটাকে এরকমভাবে মুড়িয়ে নিয়ে আবার এটাকে বেলে নেব। আবারও এটাকে একটু বড় করে বেলে নেব। আবারও আমি এরকম বড় করে বেলে নিয়েছি, খুব পাতলা করে বেলেছি। এবার আমি পরোটাকে ভেজে নেব। প্যান বসিয়ে দিয়েছি, প্যানে এবার সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পরোটাটা দিয়ে দেবো। বন্ধুরা পরোটাটা ভালো করে এপিট ওপিট ভেজে নেব ভালো করে।
এবার এটাকে আমি নামিয়ে নেব। এবার আমি নামিয়ে নিলাম। বন্ধুরা, পরোটাটা আমি নামিয়ে নিয়েছি। এবার আমি পরোটা দুটো সাইড আমি ভালোভাবে চেপে এভাবে করে নেব। বন্ধুরা, দেখতেই পাচ্ছ কি সুন্দর পরোটাটা আস্তে আস্তে ছিঁড়ে যাচ্ছে মাঝখান থেকে। এই পরোটাটা খেতে খুবই অসাধারণ হয় বন্ধুরা। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারাও এটা বাড়িতে করে একবার ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। বন্ধুরা, এই পিঠাই পরোটার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং রেসিপিটি শেয়ার করবেন। এই রেসিপিটি যে কোনো কষা বা পনিরের তরকারি বা ছানার সাথেও খুব ভালো লাগবে খেতে।